অটোর ধাক্কায় মৃত্যু হলো Chuchura র এক প্রৌঢ়ের, আহত দুইজন। মৃতের নাম পার্থ সারথী ঘোষ, বয়স তিপান্ন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, চুঁচুড়া হুসেন গলির বাসিন্দা প্রৌঢ়ের সিএমওইচ অফিসের বিপরীতে অটো স্ট্যান্ডের কাছে একটি জেরক্সের দোকান আছে। আজ দুপুরে সাইকেল নিয়ে দোকানের দিকে যাচ্ছিলেন। চুঁচুড়া ব্যান্ডেল রুটের একটি অটো সে সময় যাত্রী নিয়ে ব্যান্ডেলের দিক থেকে অটো স্ট্যান্ডে ফিরছিল। বড়বাজারে হঠাৎ সাইকেল নিয়ে প্রৌঢ় অটোর সামনে চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে অটো সাইকেলকে ধাক্কা মেরে উল্টে যায়। রাস্তায় পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত লাগে প্রৌঢ়ের। আহত হন অটো চালক ও একজন যাত্রী। তিনজনকে উদ্ধার করে ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মৃত্যু হয় পার্থ সারথী ঘোষের। অটো চালক এবং ঝাড়খণ্ডের বাসিন্দা আহত যাত্রী সন্দীপ কুমার গুপ্তা চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর পেয়ে Chuchura র বিধায়ক অসিত মজুমদার হাসপাতালে পৌঁছন। তিনি জানান, মৃত প্রৌঢ় তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। তাঁর স্ত্রী মিঠু তৃণমূলের কর্মী। খুবই দুঃখজনক ঘটনা। খবর পেয়ে এলাকায় তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে তার পরিচিত আত্মীয় স্বজন সকলেই হাসপাতালে উপস্থিত হন। বিধায়ক বলেন, অটো টোটো দৌরাত্ম্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, লাইসেন্স ছাড়া কাগজপত্র ছাড়াই চলছে, খুব ভয়ঙ্কর অবস্থা। পুলিশ কমিশনার চন্দননগর ট্রাফিকের সঙ্গে কথা বলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানাবো।
পার্থসারথী ঘোষ বলে আমাদের এক সহকর্মী, ওর স্ত্রীও আমাদের দলের খুব সক্রিয় কর্মী মিঠু, একুশ নম্বর ওয়ার্ডে বাড়ি। আকস্মিক একটা অটোর সাথে সাইকেলের দুর্ঘটনায় ও সাইকেলে ছিল, মারা গেছে। অটো প্যাসেঞ্জাররা হসপিটালে ভর্তি, অটোটা পুরো উল্টে গেছিল। দুঃখজনক ঘটনা, কি বলবো। পোস্টমর্টম হবে, তার প্রক্রিয়া চলছে। আমাদের কাউন্সিলর আছে, ওর পরিবারের লোকেরাও আছে, ওর বোন আছে, ভগ্নিপত আছে, মেয়ে আছে, আমাদের দলের সহকর্মীরা আছে। দুঃখজনক ঘটনা। এবং এই অটো টোটোর দৌরাত্ম্য এ খুবই নক্কারজনক অবস্থা। আমি মন্ত্রীর সাথে কথা বলবো, টোটো এবং অটো এই দুটোরই নিয়ন্ত্রণ করতে হবে। এর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এরা। চেক করলে দেখা যাবে অর্ধেক অটো টোটো ড্রাইভারের লাইসেন্স নেই, উইদাউট লাইসেন্স গাড়ি চালাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা। এর অবস্থা নিয়ন্ত্রণ করতে হবে। আমি আইসির সাথে, সিপির সাথেও কথা বলবো, ট্রাফিকের সাথেও কথা বলবো। ব্যাপকভাবে চেকিং করে উইদাউট লাইসেন্সওয়ালা যে সমস্ত অটো টোটো সেগুলো সিজ করতে হবে।
बैंडल से घाट, तो सामने से अचानक साइकिल आ गया, तो ऑटो वाला ड्राइवर ब्रेक मारा, कंट्रोल किया, लेकिन फिर भी लग गया साइकिल वाला को और ऑटो पलट गया।
ऑटो धीरे से जा रहा था?
ना, धीरे चल रहा था तो ऑटो, ट्रैफिक था वहाँ पे तो।
ऑटो धीरे से। आप उससे पैसेंजर थे वहाँ पे?
हाँ, हम तो साहिबगंज से हैं।
आप कहाँ से आए थे? झारखंड। झारखंड दीदी के दीदी दीदी के घर में आए थे।
अचानक से ऑटो से से धक्का लगे, वो गिर गिर गया, पलटी हो गया ऑटो।
हाँ।
आप लोग के भी चोट लगे तो?
हाँ, चोट लगा है।
সে আমরা গাড়িটা যখন তুলতে গেছি, গাড়িটা পড়েছিল, তখন প্যাসেঞ্জার, এই গাড়িতে পাঁচটা প্যাসেঞ্জার টোটাল ছিল, তার মধ্যে হয়তো চারজন হসপিটালে ভর্তি আছে।
আর একজন সুস্থ, মানে ওকে আমরা এখান থেকে পাঠালাম।
ওকে, হ্যাঁ, ওর ব্যাগ ফ্যাগ পড়েছিল নিচে, তাকে ব্যাগ ফ্যাগ আমরা তুলে দিলাম। তো সে ভয় পেয়ে গেছে বলে বলছিল না, আমার বাড়ি নৈহাটিতে, আমি বাড়ি চলে যাবো। ও সেই তখন বলে না, ড্রাইভারের কোনো দোষ নেই, যে ইনি নিজের মতন সোজা তাকিয়েই যাচ্ছিলেন, ইনি সাইকেল নিয়ে এলেন, ইনি আচম
মানে উনি গলি দিয়ে বেরিয়েছিলেন?
হ্যাঁ, উনি গলি দিয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ সেটা আর কি প্যাসেঞ্জার বলছেন।
হ্যাঁ, গলি দিয়ে।
এবার ইনি আচমকা দেখে তখন গাড়িটা বাঁদিকে কাটতে গেছে, বাঁদিকে ওনাকে বাঁচাতে গেছে, বাঁচে তখনই এই তিন চাকা গাড়ি ডিসব্যালেন্স হয়েছে, চাকা একটা উঠে গেছে, ওনার সাইকেলের ওপরেই গাড়িটা উঠে গেছে।
মানে বাঁদিকে টার্ন নিতে গেছে, হঠাৎ করে বাঁচাতে গেছে, দিয়ে উনি স্পট
স্পটে না, হসপিটাল নিয়ে।
মানে নিয়ে যেতে নিয়ে যেতে মানে
হ্যাঁ
হসপিটাল নিয়ে যেতে
স্পট।
হ্যাঁ, যখন ওনাকে গাড়িতে তোলা যায় তখন উনি সুস্থ।
মারা গেছেন।